শিমুলকুড়ির হারানিধি ক্ষেত মজুরি করে। সারাটা দিন রোদে জলে ধান চষে, তবু ভরা পেটের ভাতটুকু জোগাড় করতে সে না পারে। পুজো এলে হাড়া শহর পানে ঢাক বাজানোর বরাত পায়। সবাই বলে হাড়ার হাতের জাদুতে ঢাকের বোল নাকি বড় মিষ্টি কথা কয়। কিছু টাকা, ভালো খাবার, নতুন জামা জোটে। পরিবারকে ছেড়ে পুজোর দিনে সেই দুঃখ মনে ওঠে। হাড়ার ছেলের বয়সী সব বাচ্চা ছেলে পুলে ঢাকের তালে নাচে যখন, হাড়া তাদের দেখে মনের দুঃখ ভোলে। ছেলেটা তো ডাগর এখন, আসার সময় শুরু করে কাঁদা, কোনো মতেই তাকে আর যায় না রেখে বাঁধা। হাড়া বোঝায়, জানিস খোকা, আমি সেথায় না যদি যাই তবে কেমন করে দুর্গা মায়ের বোধন শুরু হবে? আমার ঢাক বাজানোর মিষ্টি বলে মায়ের হয় যে বিসর্জন। আর কাঁদিস নে বাপ, আমার কথা একটুখানি শোন। ছোট্ট ছেলে বাপের গা ঘেঁষে অবাক হয়ে শোনে, বাপ যে তার দুর্গা মায়ের খুব আদরের বোঝে মনে মনে। ছেলে বলে, যা রে বাপ, তুই সেখানে যা, আমি যে তোর লক্ষ্মী ছেলে, তবে আর কাঁদব না। তবে মায়ের সাথে কথা বলে এইটুকুনি চা, বন্যার জল আর না ভাসায় আমাদের এই গাঁ। মোদের যেন একটু পাড়া সবুজ জমি থাকে, উনুন পাড়ে মা আমার আর না কাঁদে, সম্বৎসর যেন মোদের হাড়ি চাল ভর্তি থাকে।